ক্লাসিক রেট্রো ডিজাইন এবং পাওয়ারফুল ইঞ্জিনের এক দুর্দান্ত কম্বিনেশন হল yamaha XSR 155। Classic design, modern touch সাথে R15 V3 এর পাওয়ারফুল ইঞ্জিন বাইকটিকে অন্যান্য সকল ইয়ামাহা বাইক থেকে ভিন্ন করে তুলেছে। চলুন আজকে এই বাইকটির শুদ্ধ ও তিক্ত দিক আলোচনা করি।
Okay, let's do Julie. What's wrong with her?
She's not Rachel.
প্রথমেই এর ডিজাইন নিয়ে কথা বলি। বাইকটির হেডলাইট থেকে টেল ল্যাম্প পর্যন্ত সবখানেই রয়েছে নিপুণতার ছোঁয়া। এর ক্লাসিক ও রেট্রো ডিজাইন সাথে এর সিম্পল গ্রাফিক্স বাইকটির লুককে করেছে অসাধারণ। বাইকটি 135 কিলোমিটারের বেশি প্রতি ঘন্টায় ছুটতে পারে। এর কারণ বাইকের perfect throttle response. 0 to 100 kilometre স্পিডে বাইকটি পৌঁছাতে সময় লাগে মাত্র 14.5 সেকেন্ড। 10 লিটার ফুয়েল ক্যাপাসিটিতে বাইকটি প্রতি লিটারে 35 থেকে 38 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম, তবে রিয়েল টাইমে তা পরিবর্তন হতে পারে। yamaha XSR 155 এই বাইকটিতে রাউন্ড শেপের একটি ডিজিটাল কনসোল ব্যবহার করা হয়েছে। পুরোপুরি স্পেক সহ ইউনিটটি দুর্দান্ত দেখতে। গোলাকার এই কনসোলটিতে পেয়ে যাবেন gear indicator, tachometer, low fuel indicator সহ প্রয়োজনীয় সব কিছু। এর ফ্রন্ট সাসপেনশন হচ্ছে আপসাইড ডাউন ফর্ক, আর অপরদিকে রেয়ার সাসপেনশন হচ্ছে মনোশক সুইং আর্ম। ব্রেকের জন্য ফ্রন্টে 282 মিলিমিটারের এবং রেয়ারে 220 মিলিমিটারের পেটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে। বাইকটির সামনে 110 এবং পেছনে 140 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে।
বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 155.1 CC, single cylinder, 4 valve, liquid cooled, FI, 6টি গিয়ার সমৃদ্ধ একটি ইঞ্জিন। ইঞ্জিনটি 19 বিএইচপি 10,500 আরপিএমে এবং 14.7 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে 8500 আরপিএমে। বাইকটির নিচু হাইট, স্লিক ডিজাইন থাকার কারণে এর টপ স্পিড ভালো। গিয়ার শিফটিং স্মুথের জন্য বাইকটিতে অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে। এর সামনের হেডলাইট এবং ব্যাকলাইটটি এলইডি আর ইন্ডিকেটরে হ্যালোজেন লাইট সেট রাখা হয়েছে। বাইকটির সিটটি ফ্ল্যাট এবং এর মোট ওজন 134 কেজি মাত্র। এর সিট হাইট 810 মিলিমিটার ও গ্রাউন্ড ক্লিয়ারেন্স 170 মিলিমিটার। এবার আসি বাইকটির তিক্ততা নিয়ে। বাইকটি একটি প্রিমিয়াম ক্যাটাগরির বাইক, তাই ব্রেকিং সিস্টেমে ABS থাকা উচিত ছিল। এত দামি একটি বাইকে ইন্ডিকেটর লাইটগুলো হ্যালোজেন না দিয়ে এলইডি লাইট দিলে ভালো হতো। বাইকটির হাইট একটু বেশি, তাই শর্ট রাইডারদের ক্ষেত্রে বাইকটি কন্ট্রোলে কিছুটা সমস্যা হবে। বাইকটির ইঞ্জিন থেকে 19 বিএইচপি হর্স পাওয়ার উৎপন্ন করলেও এর টপ এন্ড স্পিড কম। বাইকটি 155 সিসি সেগমেন্টের রেট্রো লুকের বাইকের ভিতরে বেস্ট বাইক, তবে এটি একটি ওভার প্রাইস বাইক। বাইকটির বর্তমান মূল্য 5,60,000 টাকা। বাইকটির ফুয়েল ক্যাপাসিটি মাত্র 10 লিটার, তাই লং রাইডিংয়ে পাম্পের বিষয়টি মাথায় রাখতে হবে। এবার আসি সারাংশে। নিঃসন্দেহে বাইকটি একটি প্রিমিয়াম ক্লাসিক লুকিং বাইক। বাইকটির তিক্ত দিকও সামান্য, যা আপনি ইচ্ছে করলেই মাথা থেকে বাদ দিতে পারেন। তাই যাদের আনকমন লুক ও মেনটেন্যান্সের খরচ নিয়ে মাথা ব্যথা নেই ও মোটামুটি স্পিডিং পছন্দ, তারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আমাদের উৎসাহ বাড়াতে চ্যানেলটি Subscribe করে সাথে থাকুন। নতুন কোন বাইকের রিভিউ পেতে চান কমেন্টে জানান, আমরা চেষ্টা করব। যাওয়ার আগে Bike Story সব সময় বলে, বাইক চালান আনন্দে, সেফটি নিন সানন্দে। আল্লাহ হাফেজ।